সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনারা যারা নতুন বছরের নতুন পোনা, বড় সাইজের এক গাড়ি এক সাইজের পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই এই সাইজের পোনা আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, এটা কিন্তু অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এটা কিন্তু আপনাদের পুকুরে কিন্তু বাচ্চা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বেশ, এটা কিন্তু আপনারা 4 থেকে 5 মাস যদি এই পোনা যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই 2টা এবং কি 3টাই কেজি থাকবে। তো এটা কিন্তু বেশ, আমরা কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু অরিজিনাল পোনাই কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা অরিজিনাল পোনা কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, এটা আমাদের এখান থেকে কীভাবে অর্ডার করবেন এবং কীভাবে এটা আমাদের এখান থেকে কিনতে পারেন। তো মূলত এই পোনাগুলি আমাদের এখান থেকে পার পিস হিসাবে অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু আমরা পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এটা আপনাদের নাচিং করতে হবে না, আমাদের এখান থেকে নিয়ে সরাসরি কালচারের জন্য চাষ করতে পারেন। তো বেশ, এটা কিন্তু নতুন বছরে নতুন পোনা, বড় সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অবশ্যই এই পোনা যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন।